বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কোচিং ছাড়াই নিজের প্রচেষ্টায় বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতার মেয়ে সেহনাজ পারভিন সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় চমকপ্রদ সাফল্য লাভ করল। বাড়ি ভাবতায়। সেহনাজ পারভিন ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা স্কুলের ছাত্রী। ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা ছাত্রী সেহনাজ সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষা নিটে 7303 নম্বর র্যাঙ্ক করে এলাকার নাম উজ্জ্বল করল। তার এই সাফল্যে স্বভাবতই খুশি তার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সহ এলাকার সকলেই।
সামনে তাকাও। আমার মেয়ের সাফল্যের পেছনে আমার মেয়ের খুব প্রচেষ্টা ছিল এবং ছোটোবেলা থেকে একটা যেন পড়ার দিকে একটা ওর আগ্রহ ছিল, সেইটাকে হয়তো আমি আগিয়ে নিয়ে গেছি। এবং এর পেছনে ভাবতার সকল মাস্টার, ভাবতা আজিজিয়া থেকে ভাবতা শিশু মাদ্রাসার সকল মাস্টারদের ওর প্রতি একটা ফলো ছিল, ওকে সেইভাবে দেখতো এবং নিজেও খুব চেষ্টা করেছে। গত বছর যেমন আমার মেয়ে ওই গত বছর একটা প্রশ্ন দাগ বেরিয়ে যাওয়ার জন্য আমার মেয়ে গত বছর এই ডাক্তারি চান্স পায়নি খুব, কিন্তু মেয়ের ভিতরে একটা জেদ ছিল না যে আমি এটা আমি করবই, সেই জেদের উপরেও পড়াশোনা করতো। ওর চেষ্টার উপরেই ও এই বছর অনলাইনে ক্লাস নিয়ে এবং এলএন কোটায় যে মক টেস্টগুলো হয় ওখানেই পরীক্ষা দিয়ে আজকে মেয়ের এই সাফল্য। গত বছর চান্স পায়নি বলতে গেলে পরে ও ওই একটা প্রশ্ন মানে যে লাস্ট কাট আপ এসেছিলো সেটা হচ্ছে ওই একটা প্রশ্নর একটা দাগ বেরিয়ে গেছিলো, শুধু একটা দাগের বেরিয়ে যাওয়ার জন্যই আমার মেয়ে সাফল্য পায়নি গত বছর। হ্যাঁ, জেদ এবং পরিশ্রম দুটোই ছিল আমার মেয়ের ভিতরে। হয়তো একটু আমার আব্বু হিসাবে যতটুকু সাপোর্ট করার, আব্বু এইটুকু করতে হবে, এইটুকু করতে হবে, হয়তো অতটুকু করেছি, কিন্তু মেয়ের খুব প্রচেষ্টা ছিল, ওর জন্য আজ এই জায়গায়। আনুমানিক 8 থেকে 10 ঘন্টা যখন সময় পেত, মানে পিডব্লিউ যে ক্লাসটা চলতো ওটা তো দিনের বেলায় হতো, আর রাত্রেবেলা হয়তো পড়তো কিছুটা। আর আমি মেয়েকে খুব চাপ দিইনি, মেয়ে ওর ইচ্ছায় যতক্ষণ যতটা ইচ্ছা পড়েছে। আমি তো এখন আমার কাজ নিয়ে ব্যস্ত। আমি বাবা হিসাবে আমি আমার জীবনে আমি সব থেকে একটা যেন একটা বড় পাওনা আল্লাহ আমাকে দিয়েছে। আমি আগামীতে আগামী ছাত্রছাত্রীরা আজ এই বছর হয়তো 2024-এ অনেকটা হাই কাট আপ উঠে যাচ্ছে, হয়তো কোনো কারণবশত অনেকেই আজকে 620 পেয়েও আজকে হয়তো তারা ই পাচ্ছে না, কলেজ পাচ্ছে না। তো তাদেরকে বলবো আগামী দিন তারা যেন আর একটু চেষ্টা করুক, আরও বেশি করে পড়ুক। আমি সববারের সব ছাত্রছাত্রীদের দেখাই বলবো, আমার এই অঞ্চলের বা সব গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের দেখাই বলবো যে আমার মেয়ের মতন বা আরও সব ছেলেরা যারা আজকে 720 পেয়েছে, যে 67 জন, আমি চাইবো যেন আমার Murshidabad থেকেই যেন আগামী বছর যেন 10 জনকে আমি দেখতে চাই।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।